মেয়েরা বাপের বাড়িতে বাপের বাড়ির জমি বিক্রয় করলে হজ করা কি ফরস বাপের বাড়ির জমি বিক্রি করলে মেয়েদের উপর হজ ফরস কিনা দেখুন বাবার বাড়ির জমি বিক্রি করে সম্পদের ভাগ পাইছেন কোনো মেয়ে যদি সেই টাকা দিয়ে তিনি হজ করতে পারেন মেয়েদের হজ ফরস হওয়ার জন্য দুইজনের হজের টাকা থাকা লাগে নিজের এবং মারামের তার মানে এখন বর্তমান বাজার অনুযায়ী যদি ছয় লাখ টাকা লাগে হস করতে দিলে বারো লাখ টাকার মানে করলে হস বলস হয় এখন যদি বাবের বাড়ি থেকে যেই জমি পাইছে ওইটার ভ্যালু বারো লাখ হয় তাহলে আপনার উপর হজ ফলস কথা কি বুঝাতে পারছি এখন বলবেন জমি বিক্রি করে জমি বিক্রি করে হজ করবে ওই ব্যক্তি যে জমির ইনকামের উপরে ডিপেন্ডেন্ট না যার জমির ফসল দিয়া তার বারো মাস চলে সংসার চলে তার জন্য জমি বিক্রি করে হস করা ফলস কিন্তু যার জমিটা ফসলি জমি না বা এটার উপর ডিপেন্ডেন্ট না তাহলে সেক্ষেত্রে এটা বিক্রি করেও হজ করার মতো সামর্থ্য বলে তিনি হজ করবেন অতএব কোনো বোন তিনি কি বাবার ভাই সম্পদ পেয়ে ধনী হয়েছেন নাকি স্বামীর মহর পেয়ে ধনী হয়েছেন নাকি বিভিন্ন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন গিফট পেয়ে ধনী হয়েছেন ছেলেদের টাকা দিয়ে ধনী হয়েছেন ডাজ নট ম্যাটার দেখার বিষয় হলো হজ করার টাকা হয়েছে কিনা হয়েছে তারপর হজ বোঝাতে পারছি বদলি হজ করার ক্ষেত্রে বদলি হজ করার পূর্বে যদি যিনি বদলি হজ করবেন তার নিজের হজ করা কি অবশ্য বদলি হজের অবশ্যই আপনি যদি কারোর বদলি হজ করতে চান টাকা তার আপনি হজ করবেন তাহলে আপনার নিজের আগে করতে হবে নবী সাল্লাহ সাল্লামের সময় এক ব্যক্তি হজ করছেন এবং তিনি তালবিয়া এহরাম বাঁধার সময় নিয়োগ করছেন আল্লাহ আমার ভাই শুক্রমার তরফ থেকে মেহরাম এহরাম তখন নবী সাল্লাহ বলেছেন তুমি কি নিজের হজ করেছ তখন বলেছেন নাই রসুল্লাহ আমি তো নিজের হজ করে নিজের হজ করো এরপরে সৌরম তরফ থেকে হজ করবা এখান থেকে বোঝা যায় বদলি হজ করতেও আগে নিজের হজ করা